বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান, প্রজাতন্ত্রের একজন জ্যেষ্ঠ নাগরিক হিসেবে বলছি। নির্বাচনী এলাকা জাতীয় সংসদ আসন নং বারো, নীলফামারী এক, ডোমার-ডিমলায় গিয়েছিলাম। সেখানকার আমজনতার সঙ্গে খোলামেলা কথা বলেছি, মেলামেশা করেছি। সেখানকার নির্বাচনী মাঠে বিএনপি ও জামাতকে দেখেছি। বিএনপি দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থীর নাম ঘোষণা করলেও ডোমার-ডিমলা আসন হোল্ড করে রেখেছে। তবে বিএনপির সম্ভাব্য প্রার্থী এবং বেগম খালেদা জিয়ার মেজ বোনের মেজ ছেলে ইঞ্জিনিয়ার শাইরিন ইসলাম তুহিন গ্রামেগঞ্জে যাচ্ছে, জনসভা করছে। জামাতে ইসলামীর সম্ভাব্য প্রার্থী মওলানা আব্দুস সাত্তার গ্রামে গঞ্জে যাচ্ছে, খুলি বৈঠক করছে, দোয়া চাইছে। বাংলাদেশ আওয়ামী লীগের ডোমার ডিমলার স্থানীয় নেতাদের অনেকেই এলাকার বাইরে অবস্থান করছে। যারা এলাকায় আছে তারা হয় চুপচাপ আছে অথবা ব্যবসা ও কৃষি নিয়ে ব্যস্ত জীবনযাপন করছে। আওয়ামী লীগের ভোটার ও সমর্থকরা কি করবে তা এখনও তারা ঠিক করতে পারেনি। জাতীয় পার্টি অনিশ্চয়তার মধ্যে আছে। নিবন্ধিত অন্যান্য দলের কর্মী সমর্থক থাকলেও তাদের কোনো রাজনৈতিক কার্যক্রম নেই।
এটাই ডোমার ডিমলার সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি। ভালো থাকবেন। সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।